মাদ্দে লিন। লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। যেমন বাইত, খৌফ, সৈফ। এখানে একটা কথা আমাদের মাথায় রাখতে হবে, মাদ্দে লিন আর শুধু লিন কিন্তু এক জিনিস নয়। লিনের হরফ যেখানে শুধু লিনের হরফ হবে সেখানে কিন্তু টান হবে না, মাদ হবে না, সেখানে তাড়াতাড়ি করে পড়তে হবে। মাদ্দে লিন হলো যদি লিনের হরফের বামের হরফে ওয়াকফ হয়, সেখানে এক আলিফ টেনে পড়তে হয়, যেমন বাইত, খৌফ, সৈফ। তাহলে মাদ্দে লিন আর শুধু লিন কি এক জিনিস? লিনের হরফ আর মাদ্দে লিন কিন্তু এক জিনিস নয়। একটা শুধু হরফ, সেটা হলো জবরের বাম পাশে জজমালা ওয়াও, জবরের বাম পাশে জজমালা ইয়া। শুধু এতটুকু থাকলে সেখানে টান দেওয়া যাবে না, সেখানে তাড়াতাড়ি করে পড়তে হবে। তবে যদি এই হরফগুলির বামে ওয়াকফ হয়, তখন কিন্তু এক আলিফ টেনে পড়তে হবে, যেমন বাইত, খৌফ, সৈফ। কিন্তু যদি কেউ ওয়াকফ করে না পড়ে, ওয়াকফ না হয়, তখন কিন্তু টান হবে না। যেমন বাইত, আমি শেষ অক্ষরে ওয়াকফ করেছি, এখন যদি ওয়াকফ না করি হবে বাইতি। কি হবে? বাইতি। আর আমি যদি এখানে থামি তখন পড়া যাবে বাইত। কথা বুঝতে পেরেছেন? আলহামদুলিল্লাহ।